নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Nandy Family-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে যাচ্ছি বাড়িতে। আসলে সামনে চৈত্র সংক্রান্তি, পহেলা বৈশাখ, আর এজন্য বাড়িতে যাচ্ছি। সব সময় বাসায় পহেলা বৈশাখ পালন করা হয়, কিন্তু তো এইবার মনে হলো বাড়িতে গিয়ে পহেলা বৈশাখ পালন করি, এজন্যই বাড়িতে আসা। আর বাড়িতে যাওয়ার সময় যে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য, এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে শহরে থাকতে থাকতে গ্রামের পরিবেশের সাথে তেমন একটা দেখা হয় না আমাদের, কিন্তু যখন রাস্তায় বের হই তখন বাইরের চারপাশের প্রকৃতি দেখে ভীষণ ভালো লাগে। সবুজ প্রকৃতি আমাদের মনটা কেড়ে নেয়। যেতে যেতে অনেকটা দূর চলে এসেছি, আর আমাদের বাড়িও অনেক দূরে। আমরা বেশ সকাল সকালই রওনা হয়েছি। রোদও ছিল, তবে খুব একটা রোদ ছিল না। মাঝে মাঝে হালকা একটু রোদ, মাঝে মাঝে আবার ভালোই রোদ ছিল, তারপরও তীব্র গরম ছিল না। এভাবে রাস্তায় গেলে আসলে ভীষণ ভালো লাগে। এভাবে যেতে যেতে আমরা চলে এসেছি বাড়িতে। বাড়ি আমাদের বাড়িতে মন্দির আছে, মায়ের মন্দির। আর মন্দিরে এসে আগে প্রণাম করে নিলাম। মন্দিরে মায়ের মন্দিরে প্রণাম করে তারপর বাড়িতে যাব। বাড়ির সামনেই আমাদের মন্দির। এবার বাড়িতে ঢুকছি। তো আমরা চলে এসেছি খুব তাড়াতাড়ি বাড়িতে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাড়িতে এসেই দেখি যে ভাই আসলে দই বানাবে, এজন্য দুধটা খুব ঘন করে জাল করে রেখেছে। আমার ভাই অনেক ভালো করে দই বানাতে পারে। বাড়িতে এসে ভীষণ ভালো লাগছে। এবার দেখুন কতটা ঘন করে দুধ জাল করে রেখেছে। এবার এটাকে ঠান্ডা করে দই বানাবে। আসলে আমার ভাইয়ের হাতের দই ভীষণ মজা হয়। আসলে এসেই আনন্দ লাগছে, অনেক উৎসব উৎসব মনে হচ্ছে। এক পাতিলে দুধটা ঢালাও হয়ে গিয়েছে, আর দুই পাতিলে আসলে দুধ ঢালা হবে। আমি আসার আগেই দুধটা জাল করা হয়ে গিয়েছে, তা না হলে আপনাদের সাথে এই দুধটা জাল করা শেয়ার করতে পারতাম।
অনেক উঁচু থেকে দুধটা ঢেলে দিতে হয়, তাহলে দুধের উপরে দই যখন হবে তখন দইয়ের উপরে অনেক সুন্দর দেখতে লাগবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।